একটা সময় ছিল, ফুটবল মানেই ছিল স্বপ্ন, আর সেই স্বপ্নের তিন রাজপুত্র, লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো আর নেইমার জুনিয়র। তারা এসেছিল তিন দিক থেকে। আর্জেন্টিনার রোজারিও থেকে এক নীরব জাদুকর, পর্তুগালের মাদেইরার এক সাহসী যোদ্ধা, আর ব্রাজিলের সান্তোস থেকে এক হাস্যোজ্জ্বল শিল্পী। তারা তখন কেবলমাত্র নাম ছিল না, হয়ে উঠেছিল প্রেরণা। মেসির প্রতিটি টাচ ছিল সঙ্গীতের মতো, রোনালদোর প্রত্যেকটা গোল ছিল বিদ্যুতের ঝলকের মতো, আর নেইমারের চাল ছিল যেন রঙিন স্বপ্ন। তারা প্রতিযোগী ছিল, তারা একে অপরকে ছাড়িয়ে যেতে চেয়েছিল, কিন্তু একসাথে মিলে তারা গড়েছিল এক স্বর্ণযুগ। আজ সবকিছু যেন কেমন বদলে গেছে। গ্যালারির উচ্ছ্বাস, ড্রিবলের শব্দ চাপা পড়ে গেছে বিদায়ের কান্নায়। তারা আর হয়তো মাঠে সেই আগুন হয়ে নামবে না। কেউ কেউ বলেন, সব কিছুরই শেষ আছে, কিন্তু এই শেষটা যে একটু বেশি কষ্টের, কারণ এর সাথে জড়িয়ে আছে আমাদের শৈশব, আমাদের প্রথম ফুটবল দেখা, প্রথম কারো পোস্টে চোখ আটকে যাওয়া, কিংবা প্রথম গোল দেখে চোখে জল চলে আসা। তারা চলে যাচ্ছে, কিন্তু তারা রেখে যাচ্ছে অগণিত স্মৃতি, একটি ইতিহাস, একটি স্বর্ণযুগ। বিদায় কিংবদন্তিরা, তোমরা শুধু ফুটবলার না, তোমরা ছিলে এক একটি গল্প, এক একটি আবেগ, আর আমাদের হৃদয়ের চিরনায়ক।